শহরের ধুলো আর কোলাহল থেকে দূরে নুরাবাদ জেলা যেন অদ্ভুত এক নীরবতা আর অশান্তির মাঝে আটকে ছিল। ঠিক তখনই সেখানে দায়িত্ব নিতে এলেন এক সাহসী পুলিশ অফিসার, আমিনা রহমান, আইপিএস। তার নাম ছিল সরল, কিন্তু সংকল্প ছিল ইস্পাতের মতো দৃঢ়। জেলার সাধারণ মানুষ তার আগমনে আশা দেখতে শুরু করল। দায়িত্ব নেওয়ার কয়েকদিনের মধ্যেই এক সন্ধ্যায় অফিস ছাড়ার সময় আমিনা একটি খাম হাতে পেলেন। শুধু লেখা ছিল, এসপি ম্যাডামের জন্য। ভেতরে ছিল কাঁপা হাতে লেখা একটি চিঠি। ম্যাডাম, আমরা ফতেপুর গ্রামের গরিব শ্রমিক। কয়েক মাস ধরে সরকারি প্রকল্পে পুকুর খুঁড়ছি, রাস্তায় মাটি ফেলছি, কিন্তু আমাদের মজুরি মেলেনি। প্রধান দেবরাজ রাও বলে বাজেট আসেনি, কিন্তু আমরা জানি টাকা অনেক আগেই এসেছে। সে সব টাকা খেয়ে নিচ্ছে। তার লোকজন আমাদের হুমকি দেয়, অভিযোগ করলে মেরে ফেলবে। আমাদের সন্তানরা না খেয়ে ঘুমাচ্ছে। আপনিই আমাদের শেষ আশা, আমাদের বাঁচান। চিঠির প্রতিটি শব্দ আমিনার বুক বিদ্ধ করল। গরিবদের হক মেরে নেওয়া প্রধানের প্রতি তার রাগ আর এতটা ভয়ে নাম লিখতেও না পারা শ্রমিকদের জন্য তার অসহায়ত্ব দুটোই মিশে গেল। তিনি সঙ্গে সঙ্গেই ডাকলেন তার সবচেয়ে বিশ্বস্ত অফিসার ইন্সপেক্টর ফরিদ খানকে। ফরিদ চিঠি পড়ে কপালে ভাঁজ ফেলল। ম্যাডাম, ব্যাপারটা খুব গুরুতর, কিন্তু দেবরাজ রাও অনেক প্রভাবশালী লোক। বড় বড় নেতার সঙ্গে তার যোগাযোগ আছে। আমরা যদি অফিসিয়ালি টিম পাঠাই, সে সব প্রমাণ মুছে ফেলবে, সাক্ষীদের ভয় দেখাবে, কিছুই হাতে আসবে না। আমিনা কিছুক্ষণ ভেবে জানালেন, তুমি ঠিকই বলছ ফরিদ, সরাসরি গেলে ধরা যাবে না। এবার আমি নিজেই যাব, শ্রমিক সেজে। ফরিদ হতবাক, ম্যাডাম, আপনি জেলার এসপি, আপনার প্রাণের ঝুঁকি আছে। এটা পাগলামি নয় ফরিদ, এটা প্রয়োজন, দৃঢ়কণ্ঠে বললেন আমিনা। শুধু তাদের ভরসা জিতলেই সত্যি জানা যাবে। ইউনিফর্ম পরে গেলে তারা মুখ খুলবে না। আমাকে হতে হবে অনু, এক হতভাগ্য শ্রমিক। পরদিন ভোরে সরকারি গাড়ি বেরিয়ে গেল সদর দপ্তর থেকে। যেন সবাই ভাবে এসপি শহরের বাইরে গেছেন, কিন্তু আসলে আমিনা ছিলেন জেলা শহরের এক প্রান্তের ছোট্ট ঘরে নিজের রূপ বদলাচ্ছিলেন। দামি শাড়ির জায়গায় পুরনো মলিন সুতির শাড়ি, ব্র্যান্ডেড স্যান্ডেলের বদলে ভাঙা চটি। মাথার চুল এলোমেলো করে দিলেন, মুখে মাটি মেখে নিলেন। হাতে নিলেন একখানা তাওয়া আর কোদাল। আয়নায় তাকিয়ে যেন নিজেকেই চিনতে পারলেন না। জেলার পুলিশ প্রধান আর নেই, দাঁড়িয়ে আছে এক ক্লান্ত গরিব শ্রমিক। সেখান থেকেই শুরু হলো অপারেশন নুরাবাদ। ফতেপুর যাওয়ার বাস কাঁচা রাস্তায় দুলতে দুলতে চলছিল। অনু, নতুন পরিচয় আমিনা, কোনার সিটে চুপচাপ বসে রইলেন। বাস ভর্তি শ্রমিক, ঘামে আর বিড়ির গন্ধে ভরা বাতাস। গ্রামে নেমে চোখে পড়ল দারিদ্র্য আর হাহাকার। ভাঙা ঘর, খালি পায়ে ঘুরে বেড়ানো বাচ্চা, হতাশ মুখ। চিঠিতে লেখা সব সত্যি।
তিনি সরাসরি গেলেন কাজের জায়গায়। শুকনো পুকুর খুঁড়ছিল লোকজন। চল্লিশ পঞ্চাশ জন পুরুষ নারী চুপচাপ খাটছিল। অনু গিয়ে মুন্সিকে বললেন, সাহেব, কোনো কাজ হবে? খুব গরিব, বাচ্চারা দুদিন ধরে না খেয়ে আছে। মুন্সি তাকিয়ে বলল, নতুন মুখ, কোথা থেকে এসেছ? পাশের গ্রাম থেকে। ঠিক আছে, কাজে লাগো, দিনে দুশো টাকা। অনু কোদাল হাতে নিলেন। অল্প সময়ে হাতে ফোসকা পড়ল, পিঠে ব্যথা শুরু হল, ঘামে চোখ জ্বলতে লাগল। তিনি বুঝলেন, এই দুশো টাকা রোজগার করতে মানুষ নরক পেরোয়। দুপুরে খাওয়ার সময় পরিচয় হল সাফিয়া নামের এক মহিলার সাথে। বয়স আনুমানিক আটত্রিশ, বিধবা, দুই সন্তান আর শাশুড়িকে নিয়ে বেঁচে আছেন। তিনি বললেন, তিন মাস হলো কোনো মজুরি পাইনি। জিজ্ঞেস করলে প্রধানের লোকজন হুমকি দেয়। পাশে বসা মীরা তাকে চুপ করতে বলল। সবার মনে গভীর ভয়। সেই রাতে সাফিয়া কাঁদতে কাঁদতে এলেন। তার মেয়ের প্রচণ্ড জ্বর, ডাক্তার দেখানোর টাকা নেই। অনু নিজের শাড়ির আঁচলে লুকানো পাঁচশো টাকা বের করে দিলেন। নাও দিদি, মেয়েকে ডাক্তার দেখাও, টাকাটা ধার ভেবে রেখো। সাফিয়ার চোখ ভরে গেল কৃতজ্ঞতায়। পরের দিন দুপুরে প্রধান দেবরাজ নিজে চকচকে জিপ নিয়ে এলো। গাড়ি থেকে নামল না, জানালা নামিয়ে গর্জে উঠল, কাজ ঠিকমতো করাও, মজুরি চাইলে কাজও থাকবে না। গ্রামের লোকজন হতাশ চোখে তাকিয়ে রইল, কেউ প্রতিবাদ করল না। সন্ধ্যায় সাফিয়ার ঘরে ঢুকল দুজন গুন্ডা। তারা হাত ধরে টানতে লাগল, তুই লোকজনকে উস্কে দিয়েছুস, এখন চল। এবার অনুর ভেতরের পুলিশ জেগে উঠল। তিনি ঝাঁপিয়ে পড়ে এক গুন্ডার হাত ছাড়িয়ে দিলেন, আর একজনকে লাথি মেরে ফেলে দিলেন। দুজনেই ভয়ে পালিয়ে গেল। সাফিয়া হতভম্ব হয়ে বলল, তুমি আসলে কে অনু? সাধারণ শ্রমিক এভাবে লড়তে পারে না। অনু শুধু বললেন, আমি তোমার বোন, বোন হয়ে আরেক বোনের কষ্ট দেখতে পারি না। মেয়েকে হাসপাতালে নিয়ে যাও, চিন্তা করো না। সেই রাতেই আমিনা গোপনে ফরিদের সঙ্গে যোগাযোগ করলেন। আগামীকাল সকাল এগারোটায় পুলিশ ফোর্স নিয়ে দেবরাজের বাড়ির বাইরে থাকো, আমার সংকেতের অপেক্ষা করো। পরদিন সকালেই তিনি পুরনো সুতির শাড়ি পরে সোজা গেলেন দেবরাজের প্রাসাদের মতো বাড়িতে। ভেতরে ঢুকেই দেবরাজ তাকে অপমান করে বলল, শ্রমিক হয়ে আমাকে প্রশ্ন করিস? লোকজন, মারো একে। তখনই অনু ঘোমটা সরালেন। নিচে ছিল তার ঝকঝকে পুলিশি ইউনিফর্ম। ঠিক সেই মুহূর্তে বাইরে ভেসে এলো পুলিশের সাইরেন। চারদিক থেকে ফোর্স ঢুকে পড়ল। দেবরাজ ও তার লোকজন হতবাক। আমিনার গর্জন ভেসে উঠল, চিনতে পারলে আমাকে প্রধান দেবরাজ রাও? আমি এসপি আমিনা রহমান, পাঁচ দিন ধরে তোমার গ্রামের শ্রমিক ছিলাম। তোমার সব অপরাধের প্রমাণ আছে আমার কাছে, গ্রেফতার করো। ফরিদ হাতকড়া পরিয়ে দিল। খবর ছড়িয়ে পড়ল পুরো ফতেপুরে।
শ্রমিকরা ভিড় জমাল, চোখে জল, মুখে আনন্দ। সাফিয়া মেয়েকে নিয়ে এগিয়ে এসে বলল, আপনি আমাদের বাঁচিয়েছেন ম্যাডাম। আমিনা তাকে জড়িয়ে ধরে বললেন, অন্যায়ের সামনে কখনো মাথা নত করো না।
প্রধান দেবরাজ রাও গ্রেপ্তার হবার পর ফতেপুর গ্রামে হাওয়া বদলে গেল। ভয়ের মেঘ যেন একদিনে কেটে গেল। সরকারি কর্মকর্তারা সব রেকর্ড জব্দ করল। দেবরাজের সম্পত্তি বিক্রি করে শ্রমিকদের বকেয়া মজুরি তাদের অ্যাকাউন্টে পাঠানো হল। প্রথমবার শ্রমিকরা মর্যাদা অনুভব করল। সাফিয়ার মেয়ে সুস্থ হয়ে আবার স্কুলে যাওয়া শুরু করল। ভাঙা ঘরবাড়ি মেরামত হল। গ্রামের মানুষ যখনই এসপি আমিনা রহমানের নাম নিত, তাদের চোখে ভেসে উঠত সম্মান আর গর্ব। তবু আমিনা সন্তুষ্ট হতে পারলেন না। তিনি জানতেন দেবরাজ কেবল ছোট মাছ, এর পেছনে আরও বড় খেলোয়াড় আছে। তার সন্দেহ মিলল সত্যি। কিছুদিনের মধ্যে বিধায়ক রতন চৌধুরীর প্রভাব খাটিয়ে দেবরাজ জামিনে বেরিয়ে এলো। এই খবর আমিনাকে অস্থির করে তুলল। ছ মাস কেটে গেল, সবকিছু শান্ত মনে হচ্ছিল। কিন্তু একদিন দুপুরে ইন্সপেক্টর ফরিদ দৌড়ে এসে বলল, ম্যাডাম, সর্বনাশ হয়ে গেছে। শাহপুর গ্রামে নকল মদ খেয়ে আটজন মারা গেছে, আরও পনেরো জন হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়ছে। আমিনা চমকে উঠলেন, কি বলছো? এটা কিভাবে ঘটল? ফরিদ বলল, গতরাতে গ্রামে খুব সস্তায় নতুন মদ বিলি করা হয়েছিল, অনেকেই খেয়েছে, ভোর হওয়ার আগেই লাশ পড়তে শুরু করে। অমনি তিনি টিম নিয়ে রওনা দিলেন। শাহপুরের দৃশ্য ছিল হৃদয় বিদারক। কান্নার আর্তনাদ চারিদিকে ছড়িয়েছিল। কেউ স্বামী হারিয়েছে, কেউ ছেলে, কেউ বাবা। এক রাতেই কত ঘর ধ্বংস হয়ে গেল। এক ঘরে গিয়ে তিনি দেখলেন মীরা, যাকে ফতেপুরে চিনেছিলেন, নিজের মৃত স্বামীর দেহ আঁকড়ে কাঁদছে। আমিনা তার কাঁধে হাত রাখলেন। মীরা হাহাকার করে বলল, আমি নিষেধ করেছিলাম, তবুও খেয়েছিল। এখন আমি বাচ্চাদের নিয়ে কোথায় যাব? রাগ আর দুঃখে আমিনা ভেতর থেকে কেঁপে উঠলেন। তিনি প্রতিজ্ঞা করলেন, এই মৃত্যুর দায়ীরা যেখানেই লুকাক না কেন তিনি খুঁজে বের করবেন। কিন্তু তদন্ত সহজ হল না। কোনো সাক্ষী মুখ খুলল না। মদের দোকানদার পালিয়েছে, যারা বোতল বিলি করেছিল তাদের কোনো খোঁজ নেই। মনে হচ্ছিল সব প্রমাণ ইচ্ছে করে মুছে ফেলা হয়েছে। ঠিক তখনই অপর থেকে চাপ এলো। এক রাতে ফোনে সরাসরি কথা বলল বিধায়ক রতন চৌধুরী। ম্যাডাম এসপি, বেশি বাড়াবাড়ি করো না। গরিব লোক এমনিতেই সস্তা জিনিস খেয়ে মরে যায়। কদিন পর সব শান্ত হয়ে যাবে, মামলাটা বন্ধ করে দাও। এই কথা শুনে আমিনার রক্ত গরম হয়ে উঠল। তিনি নিশ্চিত হলেন এই বিষাক্ত মদের ব্যবসার সঙ্গে সরাসরি যুক্ত রতন চৌধুরী, কিন্তু প্রমাণ এখনও নেই। দিনের পর দিন চেষ্টা করেও কোনো গোপন তথ্য মেলেনি। সাক্ষীরা ভয়ে নীরব, ফাইলগুলো অচল। এক সন্ধে হতাশ হয়ে অফিসে বসেছিলেন আমিনা। মনে পড়ল শ্রমিকদের মুখ, সাফিয়ার চোখের জল, শাহপুরের আটটি লাশ। তখনই তিনি ফরিদকে ডাকলেন। ইউনিফর্মেরও সীমা আছে। অন্ধকারে লুকোনো শত্রুকে ধরতে হলে আমাকেও অন্ধকারে নামতে হবে। এবার নতুন পরিচয়ে নামতে হবে।
ফরিদ চিন্তিত, ম্যাডাম, এরা শুধু দুর্নীতিবাজ নয়, খুনি। জানি, দৃঢ়ভাবে বললেন আমিনা, কিন্তু ওই প্রাণগুলো ন্যায় বিচার চায়। তদন্তে জানা গেল, পুরো মদের নেটওয়ার্ক চলত হাইওয়ে দিয়ে। ট্রাকে মালপত্রের নিচে লুকিয়ে বোতল আনা নেওয়া করা হতো। হাইওয়ের ধাবাগুলো ছিল তাদের আড্ডা। আমিনা সিদ্ধান্ত নিলেন, নিজেই একটি ধাবা চালাবেন। দু সপ্তাহ পর হাইওয়ের পাশে বহুদিনের বন্ধ একটি ধাবা নতুন বোর্ড নিয়ে খুলল, ভারতীর ধাবা, ঘরের মতো খাবার। এর মালকিন ছিলেন আসলে আমিনা, এবার নতুন ছদ্মবেশে ভারতী, এক বিধবা নারী। তার গল্প ছিল, স্বামী মারা গেছে, তাই ছোট ভাইকে নিয়ে বাঁচার জন্য ধাবা চালাচ্ছেন। প্রথমে অল্প লোক আসত, কিন্তু তার রান্নার স্বাদ দ্রুত জনপ্রিয় হয়ে উঠল। ট্রাক চালকেরা রাতে ভিড় জমাতে লাগল। তারা খেত, মদ্যপান করত আর নিজেদের মধ্যে কথা বলত। ভারতী চুপচাপ খাবার পরিবেশন করতেন, কিন্তু প্রতিটি কথাই তার কানে যাচ্ছিল। এক রাতে দুজন ট্রাকের কথোপকথন তিনি স্পষ্ট শুনলেন, এইবার পাটিয়ালার রেট অনেক বেড়ে গেছে। হ্যাঁ, চৌধুরী সাহেব নির্বাচনে কোনো ঝুঁকি নিতে চান না, তাই মাল বেশি চাই। আমিনার মন সজাগ হল। পাটিয়ালা ছিল নকল মদের কোডনাম, আর চৌধুরী মানেই রতন চৌধুরী। কিন্তু মাঠের কাজ সামলাচ্ছে কে? শীঘ্রই ফরিদ খুঁজে বের করল, চৌধুরীর সবচেয়ে বিশ্বস্ত লোক থাঙ্গাই এই নেটওয়ার্ক চালাচ্ছে। কিছুদিন পর এক জিপ এসে থামল ধাবায়। নামল এক বিশাল দেহি ভয়ঙ্কর লোক। চারপাশ চুপ হয়ে গেল। ভারতী বুঝলেন, এই মানুষটাই থাঙ্গা। সে গলা চড়িয়ে বলল, ওই মেয়ে, খাবার দে, সবচেয়ে ভালোটা। খাওয়ার সময় সে জিজ্ঞেস করল, এখানে হপ্তা কে তোলে? নিয়ম জানো না, ধাবা চালাতে হলে ভাগ দিতে হয়? ভারতী ভন করলেন ভয় পাওয়ার, জানি না সাহেব, আমি গরিব বিধবা, কাল থেকে দেব। থাঙ্গা হেসে সন্তুষ্ট হল, টাকা না দিয়েই চলে গেল। আমিনার ভেতরে আগুন জ্বলছিল, কিন্তু মনে মনে খুশি, মাছ ফাঁদে ঢুকেছে। এরপর থেকে প্রায়ই আসতে লাগল থাঙ্গা। তাকে একেবারে অসহায় নারী ভেবে নিজের কাজকর্মের গল্প খোলাখুলি বলতে লাগল। আমিনা গোপনে ধাবায় ক্যামেরা আর রেকর্ডার বসালেন। ধীরে ধীরে পুরো চক্রের ছবি পরিষ্কার হয়ে গেল। সব পরিষ্কার হল, রতন চৌধুরীর আশীর্বাদে এই বিষাক্ত মদের ব্যবসা চলছে। দেবরাজ এখন জামিনে মুক্ত, আবার থাঙ্গাকে সাহায্য করছে। শাহপুরের ভয়াবহ ঘটনাও এই নেটওয়ার্কের ফসল। কিন্তু এখনও একটি প্রশ্ন বাকি, মদ তৈরি হচ্ছে কোথায়? এক রাতে নেশায় টলতে টলতে থাঙ্গা নিজের লোককে বলল, চৌধুরী সাহেব বলেছে কাল ভোর পাঁচটায় পুরনো চিনি কলে যেতে, নতুন মাল রেডি আছে, এবার কোনো ভুল চলবে না।
আমিনা শাঁকাই শুনলেন, এটাই সেই জায়গা, পুরনো মিল।
সেদিন রাতটা ছিল ভীষণ দীর্ঘ। ভারতীর ধাবায় বসে থাঙ্গার মুখ ফসকে বেরিয়ে আসা কথাই ছিল মূল সূত্র। পুরনো চিনিকল, সকাল পাঁচটায়। আমিনা বুঝলেন এটাই আসল ঘাঁটি। তিনি অজুহাতে বাইরে গিয়ে ইন্সপেক্টর ফরিদ খানকে জরুরি সিগন্যাল দিলেন, একটি মিসড কল। এরপর পাঠালেন মাত্র একটি কোডেড বার্তা, পুরনো মিল, ভোর পাঁচটা। ভেতরে ফিরে এসে থাঙ্গা আর তার লোকজনকে বিশেষ চা দিলেন। সেই চাই ছিল হালকা ঘুমের ওষুধ। আধ ঘণ্টার মধ্যেই সবাই নাক ডেকে ঘুমোচ্ছে। সারা রাত আমিনা চোখে ঘুম আনলেন না। তিনি জানতেন ভোরেই চূড়ান্ত পদক্ষেপ নিতে হবে। ভোর সাড়ে চারটায় আলো ফোটার আগেই ডজন খানেক পুলিশ গাড়ি নীরবে ছুটল পুরনো চিনিকলের দিকে। লাইট নেভানো, ইঞ্জিনের শব্দ কম, চারদিক ঘিরে ফেলল তারা। আমিনা এবার ইউনিফর্ম পরেছিলেন, ওপর থেকে জ্যাকেট দিয়ে ঢাকা। ভেতরে যা দেখলেন তাতে চোখ কপালে উঠল। বিশাল কড়াইতে ফুটছে কেমিক্যাল, শত শত ড্রামে ভরা বিষাক্ত মদ। লোকজন ব্যস্ত নতুন চালান শেষ করতে। তীব্র গন্ধে বাতাস ভারী হয়ে উঠেছিল। ঠিক তখনই মিলের ভেতরে ঢুকল এক কালো এসইউভি। গাড়ি থেকে নামলেন বিধায়ক রতন চৌধুরী নিজে, সঙ্গে দেবরাজ রাও। কত মাল রেডি রে? চৌধুরী জিজ্ঞেস করলেন। সব রেডি সাহেব, আজ রাতেই সব গ্রামে ছড়িয়ে যাবে, উত্তর দিল দেবরাজ। আমিনা দাঁতে দাঁত চেপে সংকেত দিলেন। এক মুহূর্তে কমান্ডো টিম ভেতরে ঢুকে পড়ল। গুলির শব্দ নয়, কিন্তু হুঙ্কারে ভেতরটা কেঁপে উঠল। আতঙ্কে লোকজন দৌড়াতে লাগল, কেমিক্যাল ছড়িয়ে পড়ল, ড্রাম উল্টে গেল। চৌধুরী আর দেবরাজ পালাতে চাইছিল, কিন্তু গেটের কাছেই ফরিদ আর তার টিম তাদের ধরে ফেলল। চৌধুরী তখনও ভান করে সাহস দেখাল, তুমি জানো আমি কে? মিনিটের মধ্যে তোমার ইউনিফর্ম খুলে দিতে পারি, হুমকি দিল সে। আমিনা জ্যাকেট খুলে ফেললেন। ভেতরে ঝলমল করছিল তার পুলিশ ইউনিফর্ম। তিনি গর্জে উঠলেন, আমি এসপি আমিনা রহমান, আজ থেকে তোমার ক্ষমতা নয়, আইন কথা বলবে। হত্যা, অবৈধ ব্যবসা আর দুর্নীতির অভিযোগে তুমি গ্রেফতার। নিজ হাতে তিনি চৌধুরীকে হাতকড়ি পরালেন। দেবরাজের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে বুঝতে পারল একই অফিসারের জালে দ্বিতীয়বার ধরা পড়েছে। অভিযান পুরোপুরি সফল হল। খবর ছড়িয়ে পড়ল রাজ্য তীব্রত। এক বিধায়কের গ্রেপ্তার রাজনৈতিক মহলে ভূমিকম্প তুলল। কিন্তু সাধারণ মানুষের কাছে এ ছিল ন্যায় বিচারের জয়। শাহপুরের বিধ্বস্ত পরিবারগুলো সান্ত্বনা পেল। সেই দিন কয়েকজন নারী এসে দেখা করল আমিনার সঙ্গে। তাদের মধ্যে ছিল মীরা। স্বামী হারালেও এবার তার চোখে অসহায়তা নয়, আশা। ম্যাডাম, আমাদের স্বামীদের হত্যাকারীকে ধরেছেন, আমরা আপনার এই জিন কোনোদিন ভুলব না। আমিনা শান্ত গলায় বললেন, এটা আমার দায়িত্ব। এখন তোমরা সন্তানদের শক্ত করে গড়ে তোলো, যেন তারা আর কখনো এমন দিন না দেখে।
তবুও আমিনা জানতেন, যুদ্ধ এখানেই শেষ নয়। একজন চৌধুরী যাবে, আর একজন আসবে। দুর্নীতি যেন বহু মাথার সাপ। কিন্তু তিনি প্রস্তুত ছিলেন, কারণ আমিনা রহমান এই ইউনিফর্ম শুধু ক্ষমতার জন্য পরেননি, তিনি তা পরেছিলেন ন্যায় বিচারের ঋণ শোধ করতে।
পুরনো চিনিকলে অভিযানের পর পুরো রাজ্য কেঁপে উঠল। সংবাদপত্রের শিরোনাম হল, বিধায়ক রতন চৌধুরী ও প্রধান দেবরাজ রাও গ্রেপ্তার। টেলিভিশনে চলল বিতর্ক। সাধারণ মানুষের কাছে এই ছিল ন্যায় বিচারের জয়, দুর্নীতিবাজদের জন্য সতর্কবার্তা। নুরাবাদের চিত্র বদলাতে শুরু করল। সরকারি প্রকল্পের টাকা সরাসরি শ্রমিকদের অ্যাকাউন্টে যেতে লাগল। সাফিয়ার মেয়ে আবার স্কুলে গেল। মীরা স্বামী হারিয়েও সাহস পেল সন্তানদের ভবিষ্যৎ গড়তে। গ্রামের মানুষ যখনই এসপি আমিনা রহমানের নাম নিল, তাদের কণ্ঠে ভেসে উঠল শ্রদ্ধা। তারা মনে করল, কিভাবে একদিন তিনি অনু হয়ে মাথায় মাটি বয়েছেন, আবার ভারতী হয়ে ধাবায় খাবার পরিবেশন করেছেন। কিন্তু আমিনা জানতেন, যুদ্ধ এখানেই শেষ নয়। কিছুদিনের মধ্যেই রাজনৈতিক চাপ শুরু হল। আইনজীবীরা কেস দুর্বল করার চেষ্টা করল। গোপনে গুঞ্জন উঠল, চৌধুরীর ওপরে আরও বড় শক্তি লুকিয়ে আছে। এক সন্ধ্যায় ফরিদ ধীরে বলল, ম্যাডাম, কখনো কি ক্লান্ত লাগে? প্রতিবার আমরা জিতি, আবার নতুন শত্রু উঠে আসে। আমিনা জানালার বাইরে অন্ধকার আকাশের দিকে তাকালেন। হ্যাঁ ফরিদ, এ লড়াইয়ের শেষ নেই, কিন্তু প্রতিটি ছোট জয় মানুষকে সাহস দেয়। সেই কারণেই আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। কয়েক মাস পরে তিনি আবার শাহপুর গেলেন। মদের ট্র্যাজেডির ক্ষত পুরোপুরি সারেনি, কিন্তু মাঠে শিশুদের খেলা আর নারীদের মুখে কিছুটা স্বস্তি দেখা গেল। সাফিয়া ও মীরা হাত জোড় করে তেগিয়ে এলো। সাফিয়া বলল, আপনি আমাদের দেখিয়েছেন অন্যায়কে হারানো যায়। মীরা যোগ করল, আপনি আমাদের আশা দিয়েছেন। আমিনা মৃদু হেসে বললেন, আশা আমি দিইনি, সেটা তোমাদের ভেতরেই ছিল। আর কখনো অন্যায়ের সামনে মাথা নত করো না। সেই রাতে অফিসে ফাইলের পাহাড়ের মাঝে বসে তিনি এক শান্তি অনুভব করলেন। কাঁধে ঝোলানো ইউনিফর্ম ভারী ছিল, কিন্তু সেটি বোঝা নয়, এটি ছিল প্রতিশ্রুতি। তিনি জানতেন, দেবরাজ যাবে, চৌধুরী যাবে, আবার নতুন কেউ আসবে। দুর্নীতি আর অপরাধ রাতারাতি শেষ হবে না। তবুও তিনি প্রস্তুত, কারণ আমিনা রহমান এই ইউনিফর্ম পরেছেন শুধু ক্ষমতার জন্য নয়, ন্যায় বিচারের ঋণ শোধ করার জন্য।